Silchar News 24-এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকের এই ভিডিওতে বিশেষ কয়েকটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, এসএইচজি গ্রুপেতে থাকা মহিলাদের জন্য এসেছে একটি বিশেষ খবর। মুখ্যমন্ত্রী উদ্যমিতা প্রকল্পের অধীনে রাজ্যের 25 লক্ষ মহিলাদেরকে 10,000 টাকার ফর্ম দেওয়া হয়েছে এবং বাকি 14 লক্ষ মহিলাদের জন্য ফর্ম বিতরণের কাজ চলিতেছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। হঠাৎ ঘোষণা হবে মহিলাদেরকে ফর্ম জমা দেওয়ার জন্য আসাম সরকার থেকে। এর জন্য মহিলাদেরকে ফর্ম পূরণ করে এবং ডকুমেন্টগুলি জেরক্স করে ঘরেতে রাখার জন্য জানানো হয়েছে। এরপরের খবরটি হলো, 22শে জানুয়ারি রাম মন্দির উদ্বোধনী করার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করেছিলেন যে প্রধানমন্ত্রী সূর্যোদয় যোজনার অধীনে দেশের 1 কোটি লোকেদেরকে সোলার প্যানেল দেওয়া হবে। যার জন্য এবার খবর এসেছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আরম্ভ করা প্রধানমন্ত্রী সূর্যোদয় যোজনার অনলাইন রেজিস্ট্রেশনের কাজ আরম্ভ হয়ে গিয়েছে। প্রথম পর্যায়ে দেশের 1 কোটি লোকেদের ঘরের ছাদে সোলার প্যানেল লাগানো হবে। আপনারা যদি এই সোলারের জন্য আবেদন করিতে চান, তাহলে রুফটপ সোলার পোর্টালে গিয়ে রেজিস্ট্রেশন করিতে পারিবেন। এরপরের খবরটি হলো, দেশবাসীদের জন্য এসেছে একটি ভালো খবর। আর মাত্র 5 দিন রয়েছে। 5 দিনের পর জারি করা হবে বিজেপি সরকারের শেষ বাজেট। এই শেষ বাজেটে কি কি ঘোষণা করা হবে তা নিয়ে একটি আপডেট এসেছে। আপডেট অনুযায়ী জিনিসের মূল্য বৃদ্ধি হওয়া থেকে লোকেদেরকে রেহাই দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকারের তরফ থেকে চাল, চিনি, গমের এক্সপোর্টে লাগা ব্যান সরানো হবে না। তার সঙ্গে খবর এসেছে, বিজেপি সরকারের এই শেষ বাজেটে কৃষক, মহিলা, যুবক, যুবতী, ব্যবসায়ী এবং সরকারি চাকরি করা লোকেদের জন্য অনেক লাভদায়ক স্কিম আরম্ভ করা হবে বলে খবর এসেছে। এরপরের খবরটি হলো, প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনার লিস্টে নাম থাকা লোকেদের জন্য এসেছে একটি ভালো খবর। কৃষকদেরকে প্রতি বছরে পিএম কিষানের অধীনে 3টি কিস্তির মাধ্যমে 6,000 টাকা দেওয়া হয়। এবার খবর এসেছে, পিএম কিষানের 6,000 টাকার পরিবর্তে কৃষকদেরকে 8,000 টাকা করে দেওয়া হবে, অর্থাৎ 4টি কিস্তির মাধ্যমে কৃষকদেরকে 8,000 টাকা করে দেওয়া হবে। তার সঙ্গে খুবই শীঘ্রই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পিএম কিষানের 16তম কিস্তি দেওয়া হবে বলে খবর এসেছে। এরপরের খবরটি হলো, গর্ভবতী মহিলাদের জন্য এসেছে একটি ভালো খবর। গর্ভবতী মহিলাদেরকে নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করেছেন যে এবার থেকে গর্ভবতী মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে 2টি কিস্তির মাধ্যমে 6,000 টাকা দেওয়া হবে। প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনার অধীনে গর্ভবতী মহিলাদেরকে 2টি কিস্তির মাধ্যমে 6,000 টাকা করে দেওয়া হবে বলে ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগিলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।